হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের রেডিমেড কূর্তি কীভাবে সেলাই করবেন সেটা কিন্তু দেখাবো। যারা ভাবছেন যে রেডিমেড কাজ করবেন, রেডিমেড কূর্তি সেলাই করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। এবং যারা শুধুমাত্র সেলাই পারেন, কাটিং পারে না, শুধুমাত্র আপনারা মেশিন চালাতে পারেন, তারাও কিন্তু এই কাজটা কিন্তু করতে পারবেন। রেডিমেড কাজে কিন্তু আপনাদের কিন্তু কাটিং করে দেবে, আপনাদের যা শুধু সেলাইটা করতে হবে। যারা শুধুমাত্র মেশিন চালাতে পারেন তারাও কিন্তু ঘরে বসে মাসে 5 থেকে 10 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারেন। যারা শুধুমাত্র সেলাই, জাস্ট শুধু সেলাইটা পারেন আর কিছু পারেন, তারাও কিন্তু এই কাজটা করতে পারবেন। তো দেখুন, রেডিমেড কাজ কিন্তু খুবই খুবই সহজ, আমি কিন্তু আপনাদের খুব সহজভাবে দেখাবো। তো দেখুন, যারা রেডিমেড কাজ করবেন আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদেরই জন্য। তো দেখুন, রেডিমেড কাজ করতে গেলে কিন্তু কাটিং কিন্তু আপনাকে করেই দেবে, দেখতে পাচ্ছেন, আপনাকে কিন্তু কিচ্ছু কাটিং করতে হবে না। এই দেখুন, সমস্তটা দেখতে পাচ্ছেন, সমস্ত কুর্তিগুলো কিন্তু এখানে কাটিং দেখতে পাচ্ছেন, সমস্ত কুর্তি কাটিং আছে। আমি শুধু আপনাদের সেলাইটা করে দেখাবো। তো আপনারা কিভাবে সেলাই করবেন, অনেকেই বুঝতে পারে না যে রেডিমেড কাজ করব কিন্তু অথচ কিভাবে সেলাই করব, কিভাবে কি করব, ডিটেলসে কিন্তু কেউ এরকম পড়বে না। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ সেটাই দেখাবো। তো চলুন শুরু করি। আমি একটা কুর্তি আপনাদের কিন্তু সেলাই করে দেখাবো। এই কুর্তিটা আমি নিয়ে নিলাম, এই দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন এই কুর্তিটা। এবার আমরা কিভাবে সেলাই করবো সেটাই দেখাবো। তো দেখুন, সবার প্রথমে কিন্তু আমাদের এই যে গলাটাই কিন্তু পটি বসাতে হবে। তো পটি কিভাবে বসাবেন আমি কিন্তু আপনাদের বলে দেবো, পটি কিভাবে কাটবেন সেটাও কিন্তু আমি আপনাদের বলে দেবো। এই দেখুন, দেখতে পাচ্ছেন এই টুকরো কাপড়গুলো কিন্তু আপনাদের রেডিমেড কুর্তির সাথে কিন্তু এগুলো থাকবে, দেখতে পাচ্ছেন এই কুর্তির সাথে কিন্তু এই পটিগুলো কিন্তু দেওয়া হবে, মানে টুকরো কাপড়গুলো। এখান থেকে কিন্তু আপনাকে পটিটা কেটে বার করে নিতে হবে। তো দেখুন, আমি একটা কাপড় নিয়ে নিলাম এরকম। এবার দেখুন এই পটিটা কোথা থেকে বেরোচ্ছে দেখতে পাচ্ছেন, এই দেখুন এই গলায় দেখতে পাচ্ছেন, এই গলার যেই কাটিং করে যে কাপড়টা বেরিয়েছে সেটাই কিন্তু আপনাদের দিয়েছে। এই যে এটাই কিন্তু আপনার কাটিং করে গলার পটিটা বার করে নাও। তো দেখুন কিভাবে কাটিং করবেন, এই দেখুন দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি, জাস্ট 1 ইঞ্চি চওড়া। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গলার পটি কিন্তু বেরিয়ে গেল। খুবই সহজ, দেখতে পাচ্ছেন একদম এক সেকেন্ডে কিন্তু আপনারা গলার পটিটা কাটিং করে নিতে পারেন। কোনো রকম তেরচা পটি বা সোজা পটি জোড়া দেওয়া কিচ্ছু দিতে হবে না। দেখুন এখান থেকে কিন্তু গলার পটিটা আপনারা বার করে নিতে পারেন। এভাবে আপনারা দুটো কেটে নেবেন, যেহেতু দু সাইডে দুটো গলা দেখতে পাচ্ছেন, সামনে পেছন। এবার আমি সেলাই করবো, চলুন। এই দেখুন সোজা পিঠ দেখতে পাচ্ছেন, জামাটা সোজা পিঠ। সোজা পিঠের পর পটিটাও কিন্তু সোজা দিক রাখবেন এভাবে এই মাথায় দিয়ে পুরো রাউন্ড করে সেলাই করে নেব।
আর দেখুন রেডিমেড সেলাই করার সময় কিন্তু সেলাইটা কিন্তু বড় বড় দেবেন, রেডিমেড সেলাই কিন্তু ছোট সেলাই হয় না। এবং এখন আপনি যদি ছোট সেলাই দিতে যান দিতেও পারেন। এই দেখুন এভাবে গোল করে আমি পটিটা সেলাই করে নেব। তো দেখুন পটি সেলাই করার সময় কিন্তু টেনে টেনে সেলাই করবেন না, তাহলে কিন্তু গলাটা এভাবে কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়বে, ঠিক আছে? চেষ্টা করবেন ঢিল দিয়ে দিয়ে সেলাই করার। তো দেখুন আমি কিন্তু সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? তো দেখুন একটা জিনিস, পটি কিন্তু দেখুন আমার একটু বড়ও হয়নি একটু ছোটই হয়নি, দেখতে পাচ্ছেন পুরো সমান সমান হয়েছে। এভাবে পটি কাটলে কিন্তু খুব সুন্দর ফিনিশিংও হয় এবং আপনাদের কোনো অসুবিধা হবে না, খুব সহজে কিন্তু আপনারা পটি লাগাতে পারবেন, দেখেছেন? এবার দেখুন এটা উল্টো করে নিলাম, উল্টে দেখুন এটা আমি সেলাই করব, মুড়ে মুড়ে সেলাই করব কিন্তু এটা। এই দেখুন এভাবে এক ফোল্ড দেবেন, দেন এক ফোল্ড। এখানে কিন্তু চাপ সেলাই কিন্তু দিতে হবে না, কোনো রকম সেলাই কিন্তু দিতে হবে না, রেডিমেড যেহেতু এইভাবেই করতে হবে। দেখেন এবার আমি সেলাই দেবো মুড়ে মুড়ে, এটা টেনে টেনে কিন্তু সেলাই করবেন না। সমস্তটা কিন্তু আমি মুড়ে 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 সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন? দেখুন এটা কিন্তু আমি আপনাদের একটা পার্ট দেখালাম, আপনারা কিন্তু দুটো পার্ট সেম প্রসেসে কিন্তু এভাবে গলায় পটি বসিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন গলাটা কত সুন্দর হয়েছে। এই দেখুন অনেকে কিন্তু রেডিমেড যখন সেলাই করে তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই গলাটা কিন্তু অনেক সময় এইরকম হয়ে থাকে, সেটা কিন্তু টেনে টেনে পটি সেলাই করার জন্য কিন্তু এটা হয়। আপনারা কিন্তু টেনে টেনে সেলাই করবেন না। তো সেম প্রসেসে আপনারা দুটো কিন্তু এটা গলার পটি বসিয়ে নেবেন। এই দেখুন দুটো গলায় পটি বসানো হয়ে যাওয়ার পর আপনারা পুটটা কিন্তু জয়েন্ট দেবেন, মানে এই কাতটা দেখতে পাচ্ছেন কীভাবে জয়েন্ট দেবে দেখুন, সোজা পিঠ, সোজা পিঠের পর সোজা পিঠ রাখবেন, রেখে পুট দুটো জয়েন্ট দেবেন।
আর এখানে কিন্তু কোনো রকম ডবল সেলাই দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা রেডিমেড সেলাই, কোনো ডবল সেলাই কিন্তু হয় না। এভাবে দুটো পুট কিন্তু জয়েন দিয়ে নেবেন। পুট জয়েন দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার কাঁধটা। এবার দেখুন হাতা লাগানোর সময়, তো এখানে যদি আপনাকে বলে যে হাতা লাগাতে, তবেই কিন্তু আপনি হাতা লাগাবেন। এই দেখুন হাতাও কিন্তু ওরা কাটিং করেই দেবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন রেডিমেড সেলাই কিন্তু হাতা কাটিং করাই থাকে। এই দেখুন যদি বলে হাতা লাগাতে তাহলে কিন্তু হাতা লাগাতে হবে, এবং যদি বলে হাতা না লাগাতে তাহলে আপনারা কী করবেন, দেখুন দেখুন এভাবে এক ফোল্ড দেন এক ফোল্ড দিয়ে এটা সেলাই করে দেবেন। দেখুন দেখেছেন, আমি কিন্তু এটা মুড়ে মুড়ে সেলাই করে নিলাম, দেখেছেন? দেখুন মুড়ে মুড়ে সেলাই করে নিলাম। এই সাইডটা যেমন করেছি এই সাইডেও কিন্তু তেমনই করে নেবেন, মুড়ে মুড়ে সেলাই করে নেবেন, হাতা কিন্তু লাগাবেন না। এবার দেখুন যেহেতু এখানে হাতা দিয়েছে, তো হাতা কি করবেন, হাতা কিন্তু পেছন, জামার পেছন দিকে যেভাবে নাইটিতে হাতা লাগানো থাকে ভেতরে এভাবে সেলাই করে দেবেন হাতাটা। কিন্তু এখানে কিন্তু আমাকে হাতা লাগাতে বলেনি, এর জন্য কিন্তু আমি হাতা লাগালাম না। হাতা কিন্তু ভেতরে দিয়ে দিতে হবে, নাইটিতে যেমন থাকে হাতা লাগানো সেরকম। এবার দেখুন ফাড়াটা কীভাবে আপনারা সেলাই করবেন সেটাই দেখাবো। তো দেখুন ফাড়াটা করবেন এখান থেকে, এই দেখুন দেখতে পাচ্ছেন এই বগল দেখতে পাচ্ছেন, এখান থেকে বগল থেকে সেলাইয়ে কিন্তু আপনারা 13 ইঞ্চি নামাবেন, মানে সাইড জয়েন দেবেন। কুর্তির কিন্তু সাইড এটা দেখতে পাচ্ছেন, এখান থেকে 13 ইঞ্চিতে স্টপ করবেন সেলাইটা, কিন্তু 13 ইঞ্চি। এই দেখুন দেখতে পাচ্ছেন এই মাথা থেকে পুরো 13 ইঞ্চিতে আমি সেলাইটা স্টপ করেছি। এখানে কিন্তু আপনারা একটু চাপ সেলাই দিয়ে নেবেন যাতে এটা এরকম খুলে না যায়, দেখতে পাচ্ছেন? আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দূরত্ব, এখান থেকে এই দূরত্ব কিন্তু 1 ইঞ্চি, এই দেখুন দেখতে পাচ্ছেন? তাহলে কি করবেন, এখান থেকে সাইড জয়েন দেওয়ার সময় এখান থেকে 13 ইঞ্চি, 13 ইঞ্চিতে কিন্তু নামাবেন, 13 ইঞ্চি নামিয়ে এখানে কিন্তু আপনারা চাপ সেলাই দেবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানকার দূরত্ব কিন্তু 1 ইঞ্চি রাখবেন। এই দেখুন 1 ইঞ্চি দূরত্ব দেখতে পাচ্ছেন, এই দেখুন 1 ইঞ্চি দূরত্ব রাখতে হবে। আমাদের বক্স তৈরি করার জন্য 1 ইঞ্চি দূরত্ব কিন্তু সেলাইটা থামাতে হবে। সেম প্রসেসে এই সাইডটাও কিন্তু আমি জয়েন দিয়ে নেবো। এই দেখুন এইভাবে যেভাবে করেছি আমি, ওপর থেকে 13 ইঞ্চি নামাবেন কিন্তু, আর এদিকে কিন্তু 1 ইঞ্চি, 1 ইঞ্চি দূরত্ব রাখবেন। দেখুন সেম প্রসেসে কিন্তু আমি এই সাইডটাও সেলাই করে নিলাম। এই দেখুন 1 ইঞ্চি কিন্তু দূরত্ব আছে। এই দেখুন, আর এখানে কিন্তু লক করা, এই দেখুন যাতে এখানে সেলাইটা খুলে না যায়, বুঝতে পেরেছেন? এবার দেখুন বক্সটা কীভাবে তৈরি করবেন। কুর্তির নিচ দিক কিন্তু এটা, নিচ দিক এক ফোল্ড, দেন এক ফোল্ড, দু ফোল্ড করে সেলাই দেবো। দেখুন এখানে কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, এটা কিন্তু আমি বক্স তৈরি করে দেখাচ্ছি। অনেক রেডিমেড কুর্তিতে কিন্তু বক্স তৈরি হয় এবং বক্স তৈরি হয় না, আমি কিন্তু আপনাদের বক্সটা তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন এবার আবার এখানে এরকম দেন এক ফোল্ড, দেন এক ফোল্ড, এরকম দিয়ে ঘুরিয়ে নিলাম। এবার দেখুন এখানে কিন্তু একটু মনোযোগ সহকারে দেখুন, তো দেখতে পাচ্ছেন আমরা এখান পর্যন্ত কিন্তু সেলাইটা স্টপ করেছিলাম, দেখতে পাচ্ছেন? এবার দেখুন এটা কিন্তু এরকমই মুড়বে। এই দেখুন যেমন আমি মুড়িয়ে মুড়িয়ে আসছি তেমনই সেলাইটা, যেহেতু আমি এখানে স্টপ করেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে তার একটু ওপরে এসে সেলাইটা আমি থামাবো। এই সেলাইটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে এই সেলাইটা একটু উপরে দিলাম সেলাইটা। এবার আমি চাপটা তুললাম, তুলে দেখুন এইভাবে কিন্তু আমি কুর্তিটা ঘুরিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এইভাবে ঘুরিয়ে নিলাম। এই দেখুন এবার দেখুন এই যে কাপড়টা, এটাও কিন্তু আমি এই যে ফোল্ড করবো, দু ফোল্ড, যেভাবে ফোল্ড করে আসছিলাম এরকম ফোল্ড করলাম, ফোল্ড করে এবার আমি চাপটা আবার ফেলে দিলাম, দিয়ে এবার সোজা আসবে। এই দেখুন দেখছেন এতটুকু যে সেলাই হয়ে গেল। আবার আমি চাপটা তুললাম, জামাটাকে আমি এভাবে ঘুরিয়ে দিলাম। এই দেখুন আবার দেখুন এক ফোল্ড দু ফোল্ড করে চাপটা ফেলে দিলাম, আবার সেলাই দিয়ে আসবো। এভাবে ফোল্ড করে সেলাইটা করে নেবো।
এই দেখুন এখানে কিন্তু শেষ, দেখতে পাচ্ছেন কুর্তির কিন্তু শেষ। আবার এক ফোল্ড, দেন আর এক ফোল্ড দিয়ে আবার আমি চাপটা তুললাম, জামাটাকে এভাবে ঘুরিয়ে নিলাম। আবার দু ফোল্ড করে চাপটা ফেলে সেলাই করব। আবার দেখুন এখানে শেষ, আবার এক ফোল্ড দু ফোল্ড। আমি কিন্তু পুরো কুর্তিটা পুরো যেই নিচটাই যেই রাউন্ডটা হয় চার চৌকো পুরোটা একসাথে করছি কিন্তু। এই দেখুন আবার চাপটা ফেললাম। তো দেখুন এক সাইডের বক্স কিন্তু আমরা করেছি, আরও এক সাইডের বক্স কিন্তু করা বাকি আছে, তো সেটা করব। দেখুন সেম প্রসেসেই কিন্তু করব। kurti দেখুন নিচ থেকে সেলাই দিয়ে উপরে আসছি। এই দেখুন এখানে কিন্তু আমাদের সেলাইটা স্টপ করা ছিল, এখানে সেলাই স্টপ। এবার এখানে এতটা পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখানে এসে সেলাইটা আবার স্টপ করবো আমরা। এই দেখুন স্টপ করলাম। এবার কিন্তু এটা আমি ঘুরিয়ে নিচ্ছি এইভাবে কুর্তিটাকে। দেখুন মানে যেখানে আমরা সেলাইটা 13 ইঞ্চি নামিয়েছিলাম তার একটু উপরে এবার এই সেলাইটা স্টপ করেছি। আবার দেখুন সেম প্রসেসে এটা ফোল্ড করে নিলাম, দেখুন দিয়ে চাপটা ফেলে আবার এটা এভাবে ঘুরিয়ে নেবো। এরকম আমরা কিন্তু শেষ, ফাড়াটা কিন্তু কমপ্লিট। এরকম কুর্তিটা আমাদের সম্পূর্ণ কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এই দেখুন এই কুর্তিটা কিন্তু করতে সময় লাগে মাত্র 10 মিনিট। আমার কিন্তু 10 মিনিট লাগে। আপনারা যারা নতুন তাদের কিন্তু অনেকটা সময় লাগবে এবং আপনারা করতে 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 কিন্তু এটা কিন্তু সময়টা কমে আসবে। আপনারা যত করবেন, যত আপনাদের অভিজ্ঞতা হবে তত কিন্তু এটার সময় কিন্তু কমবে। আমি কিন্তু 10 মিনিটে এটা কুর্তিটা তৈরি করি। দেখুন সম্পূর্ণটা কমপ্লিট। আর যেটা আমি বললাম আপনাদের, হাতাটা ভেতরে সেলাই করে দেবেন এভাবে, মানে কুর্তির ভেতরে এই যে ভেতরে এভাবে সেলাই করে দেবেন।
তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সমস্তটা বুঝিয়েছি, সমস্তটা কিন্তু দেখিয়েছি কীভাবে আপনারা রেডিমেড সেলাই করবেন। তো আশা করি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর আমি আপনাদের যেটা বললাম, শুধুমাত্র রেডিমেড সেলাই করেই কিন্তু আপনারা ঘরে বসে 5 থেকে 10 হাজার টাকা মাসে কিন্তু ইনকাম করতে পারবেন। যারা আপনারা ঘরে কাজ করেন, হাউস ওয়াইফ, তারাও কিন্তু এই কাজগুলো কিন্তু করতে পারেন। আমি শুধুমাত্র মেশিনটা চালানো শিখলেই কিন্তু আপনারা এগুলো কাজ করতে পারবেন। আর রেডিমেড সংক্রান্ত কোনো বিষয়ে যদি আপনার প্রশ্ন থাকে, আপনারা আমায় কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।